আহ বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা বাফ গুলো কোন দিন বুঝবে হজরত অমর রাদি আল্লাহ একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী সাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল পাল্টা একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত অমর রাদি আল্লাহ মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলে না কথা বলে না হজরত নু আলাই সাল্লাম সন্তান কেনানের মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে ইন্নাহুলাইসামিন আলিক কোরআনের আয়া আল্লাহ বলছে হে নু সাবধান এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গাইরু সালেহ এটা বে আমল সালে এর সমস্ত কর্ম অসৎকর্ম এর নাফরমান আল্লাহকে সেজদা দেয় নাই মালিকের গোলামি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এজন্য এ ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই অসভ্যতা দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না যে কোনো বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা এটা কোরআন বলছে আল্লাহ বলে দিছে নুহ নবীকে সাবধান এটা কি না তোমার সন্তান না সরয়ের আল্লাহ তালা বলছে হে নু সাবধান আমার কাছে এর ব্যাপারে কিছু চাইবা না সাবধান ফালাতাস আলনি আমার কাছে কিছু চেয়েও না হাত না নামায় আলাই এর জন্য বেঈমান মোমেনের সন্তান পায় না না ফুরমান ইমানদারের সন্তান হয় না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করে